আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আলোচনা করব। হাদিসটি হাদিসে কুদসি। হাদিস নিয়ে আলোচনা করার পূর্বে আমরা হাদিসে কুদসি নিয়ে একটু আলোচনা করি। হাদিসে কুদসি বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যদি অর্থ এবং শব্দ দুইটাই যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে সেটাকে ওয়াহি বলা হয়, কোরআন বলা হয়। আর যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে শুধু অর্থ আসে, শব্দ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে বের হয়, সেটাকে হাদিসে কুদসি বলা হয়। তো একটি হাদিসে কুদসি নিয়ে আজকে আমরা আলোচনা করব। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে বলতেছেন যে হে বনি আদম, আমার ইবাদতের জন্য তোমরা ফারেক হয়ে যাও, সময় বের করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের জন্য সময় বের করলে কি হবে, লাভ কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমলা সদরাকা গিনান, তোমার অন্তর ঐশ্বর্য দ্বারা পরিপূর্ণ করে দেব। অর্থাৎ মানুষ যেই প্রশান্তির জন্য দিক বিদিক ঘুরে বেড়ায়, সেই প্রশান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। মানুষ ধন সম্পদের জন্য পাগলের মতো ঘুরে বেড়ায়, যার কারণে ইবাদত করার সময় পায় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমলা সদরাকা গিনান, তোমার অন্তর ঐশ্বর্য পরিপূর্ণ করে দেব, ধন সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেব। আর কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পরে বলতেছেন, ওয়া আসুদ্দা ফাকরাকা, অর্থাৎ তুমি যেই অভাবের কারণে ইবাদতের সময় পাচ্ছ না, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়া আসুদ্দা ফাকরাকা, মানে তোমার অভাব পূরণ করে দেব। তো দেখেন, দুনিয়ার মানুষ অভাব এর কারণেই এদিক সেদিক ঘুরে বেড়ায়। ইবাদতের কথা বললে বলে যে আমার সময় নাই, এজন্য সে নিজের অভাব এজন্য সময় পাচ্ছে না ইবাদতের জন্য, অভাব পূরণ করার জন্য ছুটে বেড়াচ্ছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ওয়া আসুদ্দা ফাকরাকা, তোমার অভাবকে দূর করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, যদি তুমি এটা না করো, ওয়া ইল্লা তাফআল, তাহলে এর শাস্তি কী হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কী করবেন? যে তুমি যেই কারণে ইবাদতের মধ্যে আসতে পারতেছো না, ব্যস্ততার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন মালাতু ইয়াদাইকা শুগলান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমার হাতকে আমি কাজ দ্বারা ভর্তি করে দেব। সব সময় শুধু ব্যস্ততা লেগে থাকবে, মানে যেই ব্যস্ততার অজুহাত দেখিয়ে তুমি ইবাদতে আসতেছো না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমার এই ব্যস্ততা আর কোনো দিন শেষ হবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাম আসুদ্দা ফাকরাকা, তোমার যেই অভাবের কারণে তুমি আসতেছো না, তুমি যদি ইবাদত এর জন্য সময় বের করতে না পারো তাহলে ওয়ালাম আসুদ্দা ফাকরাকা, তোমার এই অভাব আর কোনো দিন পূরণ হবে না। তার মানে আমরা ধন সম্পদের জন্য ইবাদত করতে পারতেছি না, অভাবের কারণে ইবাদত করতে পারতেছি না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা যদি ইবাদতের সময় বের করো তো আমি ধন সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেব এবং অভাবকে দূর করে দেব। যদি না করো তাহলে সব সময় ব্যস্ততা লেগে থাকবে এবং অভাবও কোনো দিন আর শেষ হবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দরভাবে বান্দাকে বুঝাই দিলেন যে আসলে ইবাদতের গুরুত্ব কত বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইবাদতের জন্য বেশি থেকে বেশি সময় বের করে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।